আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি। তো এখানে আল্লাহ তাআলা ওনার সঙ্গে কথোপকথন করছিলেন, করতে করতে এই পর্যায়ে এসে হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে ইযহাব আনতা ওয়া আখুকা, তুমি এবং তোমার ভাই যাও। ইযহাব আনতা ওয়া আখুকা, তুমি এবং তোমার ভাই যাও। তো এখানে ইযহাব আনতা, এই আনতা আনা হয়েছে কেন? কারণ পরে ওই দমিরে মুত্তাসিলের উপর কি করা হচ্ছে, ইসমে জাহেরকে আতফ করা হচ্ছে, যার কারণে দমিরে মুনফাসিল এনে এটাকে আবার তাকিদ করা হয়েছে।
আত্ম করা হচ্ছে।
কায়দা মনে আছে এটা? এই কায়দা পড়েন নাই?
জি।
তো ইযহাব আনতা ওয়া আখুকা, তুমি এবং তোমার ভাই যাও, বি আয়াতি, আমার নিদর্শন নিয়ে, ওয়ালা তানিয়া ফি জিক্রি, হ্যাঁ ওয়ালা তানিয়া ফি জিক্রি, এবং মানে আমার আলোচনার ব্যাপারে উদাসীন হয়ে যেও না। ওয়ালা তানিয়া ফি জিক্রি, আমার আলোচনার ব্যাপারে উদাসীন হয়ে যেও না। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ইযহাবা, তোমরা উভয়ে যাও, কোথায় যাবে? ফেরাউনের কাছে, ইন্নাহু তাগা, নিশ্চয় সে অবাধ্য হয়েছে। ফাকুলা লাহু কাউলান লাইয়িনা, ফাকুলা লাহু, এবং তোমরা উভয়ে তাকে বলো, কাউলান লাইয়িনা। আচ্ছা, ওয়ালা তানিয়া, এই তানিয়া শব্দটা তো আপনাদের কাছে মনে হয় নতুন, ঠিক না? ওয়ালা তানিয়া ফি জিক্রি, তানিয়া শব্দটা কোন ইয়া থেকে এসেছে? ওয়ালা তানিয়া ফি জিক্রি, এটা কি মাসদার? এই শব্দটা তো দেখতে আমি ইয়া মানে মনে ছিল না। ওয়ালা তানিয়া, অভিধান নেন তো দেখি, তানিয়া কিসের থেকে এসেছে? কি অভিধান ব্যবহার করেন আপনারা? এটা ছাড়া অন্য কোনোটা নাই আর?
মোজামুল ওয়াসিত আছে, মিসবাহুল লুগা।
মুজামুল ওয়াসিত, মুজামুল ওয়াসিত থেকে দেখতে পারেন, মিসবাহুল লুগা থেকে একটু কঠিন হয়।
মিসবাহুল লুগা।
এইটা মানে মূল মাসদার কি এটার,
ওয়ানায়া।
মানে কোন বাব থেকে এসেছে? হ্যাঁ, মাদ্দা কি?
ওয়ানিয়া, ওয়াও নুন ইয়া।
ওয়াও নুন ইয়া না ওয়ানিয়া। তাহলে এখন দেখেন ডিকশনারি থেকে কি অর্থ নাই, দেখেন খোঁজেন। ওয়ানিয়া, এটা কি সামিয়া থেকে? হ্যাঁ ঠিক আছে, ওয়ানিয়া সামিয়া থেকে। হ্যাঁ, ওয়ানিয়া মাসদার হচ্ছে কি ওয়ানা, আল ওয়ানা, আল ওয়ানা আর কি, ওয়াও নুন পরে ওই আলিফ, আলিফে মাকসুরা। তো সেখান থেকে ওয়ানা, ওয়ানিয়া, ওয়ানিয়া কি হবে? সামিয়া থেকে, সামিয়া ইয়াসমা ওজনে ওয়ানিয়া ইয়ানওয়া না, ওয়ানিয়া ইয়ানওয়া থেকে লা তানিয়া, লা তাসমা, লা জি দরবা থেকেও আসে।
দরবা থেকে।
আচ্ছা, দরবা না হলে তো নাহি এটা কি হবে না, মিলবে না। দরবা থেকে যদি হয় তাহলে কি ওয়ানা ইয়ানি না, ওয়ানা ইয়ানি, ইয়ানি থেকে তানি পরে লা তানিয়া, ঠিক আছে।
বলে ইয়ানি তানি।
এবার ওয়ানা ইয়ানি দরবা থেকে। আপনাদের মোজামুল আফিদি কি দরবা থেকে দেখানো? মোজামুল আফি এখানেও আছে, কিন্তু এখানে একটা ভাবেই দেখাচ্ছে, শুধু সামিয়া দেখাচ্ছে। দরবা সামিয়া দুইটাই লেখা ওখানে, এখানে একটা লেখা শুধু।
জি।
আচ্ছা যাই হোক, তো ওয়ালা তানিয়া ফি জিক্রি, ওয়ালা তানিয়া, তাহলে তানিয়া মানে কি হওয়া, মানে উদাসীন হওয়া, দুর্বল হওয়া, গাফেল হওয়া ইত্যাদি। তাহলে ওয়ালা তানিয়া ফি জিক্রি, আমার আলোচনার ব্যাপারে তোমরা গাফেল হইও না, দুর্বল হইও না। আচ্ছা গাফেল হইও না, এটাই ভালো, উদাসীন হইও না। ওয়ালা তানিয়া ফি জিক্রি, ওয়ানা ইয়ানি গাফেল হওয়া। আচ্ছা ফাকুলা লাহু কাউলান লাইয়িনান, ফাকুলা তোমরা উভয়ে তাকে বলো, কাউলান লাইয়িনান নম্র কথা বলো। হ্যাঁ কাউলান লাইয়িন, লাইয়িন মানে কি নরম, নম্র, হালকা। কাউলান লাইয়িনান, তাকে তোমরা নম্র কথা বলো। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হ্যাঁ আশা করা যায় সে ইয়াতাযাক্কারু উপদেশ গ্রহণ করবে, তাযাক্কারু ইয়াতাযাক্কারু উপদেশ গ্রহণ করা, আও ইয়াখশা অথবা সে ভীত হবে, ভয় করবে। তো দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এত বড় এক কাফের, জগৎ বিখ্যাত কাফেরের কাছে পাঠাচ্ছে আল্লাহ রসুল, কি বলে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর কথা দাওয়াত দিতে বলছে কিভাবে? কাউলান লাইয়িনান দিয়ে, ঠিক না?
জি।
যে কোন এক ইয়েতে যেন পড়েছিলাম যে মানে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বড় দায়ী না, আর আমরা যাদেরকে দাওয়াত দিই তারা ফেরাউনের মতন এত কি না, মানে এত বড় জালেমও না। তাহলে যাদেরকে আমরা দাওয়াত দিই তারা আমার ফেরাউনের মতন এত বড় জালেমও না, আবার আমরা মুসা আলাইহিস সালামের মতন এত উচ্চ পর্যায়ের দায়ীও না, আমরা তো উম্মত, উনি তো নবী। তাইলে উনার মতন এত উঁচু পর্যায়ের একজন নবী ফেরাউনের মতন এত উঁচু পর্যায়ের একটা কাফেরের কাছে পাঠানো হচ্ছে কি আদেশ দিয়ে? কৌলান লাইয়েনা। তাইলে আমি আপনি যদি দাওয়াত দিতে যাই মানুষকে, মানে মানুষকে যদি হকের দিকে ডাকতে যাই, তাহলে আপনার আমার আরও কত বেশি কৌলান লাইয়েনার অবলম্বন করা উচিত, বুঝেন নাই? কারণ কৌলান লাইয়েনান না হইলে মানুষ তো এটাকে গ্রহণ করবে না। মানুষ এটাকে ধমক দিয়ে জোর খাটিয়ে কখনো কি করা যায় না, মানুষকে কোনো কিছু গ্রহণ করানো যায় না মন থেকে আর কি। আচ্ছা, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভীত হবে। ক্বালা রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা। ক্বালা, তো ওনারা উভয়ে বললেন, এখানে এই উভয় কে কে? মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন। ক্বালা রব্বানা ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও আন ইয়াতগা, তারা বললেন যে হে আমাদের রব, ইন্নানা নাখাফু, আমরা নিশ্চয় আমরা ভয় পাচ্ছি, আশঙ্কা করছি। হ্যাঁ, খফা ইয়া খফু থেকে ইন্নানা নাখাফু, এগুলো তো পুরাতন শব্দ, ঠিক না? এই কারণে এগুলো বলি না, কারণ এগুলো অসংখ্যবার আপনারা পড়েছেন এই শব্দগুলো। তো ইন্নানা নাখাফু, নিশ্চয় আমরা আশঙ্কা করছি, আইয়াফরুতু আলাইনা, যে সে আমাদের উপরে বাড়াবাড়ি করবে। ফারাতা ইয়াফরুতু ফারতান অর্থ কি?
বাড়াবাড়ি করা, সীমালঙ্ঘন করা। তো আইয়াফরুত আলাইনা, সে আমাদের উপর বাড়াবাড়ি করবে বা আমাদের ব্যাপারে সীমালঙ্ঘন করবে। আও আইয়াতগ, আও আইয়াতগ অর্থাৎ আও মানে নাখাফু আও আইয়াতগ, যে আমরা আশঙ্কা করছি যে সে উদ্ধত হবে, সে সীমালঙ্ঘন করবে বা উদ্ধত হবে। তো সে আমাদের উপরে বাড়াবাড়ি করবে এবং কি মানে উদ্ধত হবে। আও আইয়াতগ ক্বালা লা তাখাফা, তখন আল্লাহ তাআলা কি বললেন? হ্যাঁ, তগ ইয়াতগ ওই তুগিয়ান মাসদার থেকে, এটাও তো আগে গিয়েছে কয়েকবার। তো আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে লা তাখাফা, তোমরা আশঙ্কা করো না, ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, নিশ্চয়ই আমি মাআকুমা তোমাদের উভয়ের সাথেই আছি। ইন্নানি মাআকুমা, নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের সাথেই আছি। আসমাউ ওয়া আরা, আমি সবকিছু শুনছি এবং দেখছি, যে ফেরাউন কি বলে, তোমরা কি বলে, এগুলোও শুনছি এবং কি পরিস্থিতি সেখানে তৈরি হয় হবে এগুলোও আমি দেখছি। তার মানে তোমরা দুজন আমার তত্ত্বাবধানে আছো, তোমাদের কোনো ভয় নেই। ফাতিয়াহু, তোমরা উভয়ে যাও, আতায়াতি থেকে আমরের সিগা, ইতি তার দ্বিবচন কি ইতিয়া, ফাতিয়াহু তোমরা উভয়ে যাও তার কাছে মানে ফেরাউনের কাছে, ফাকুলা এবং বলো, হ্যাঁ, ইন্না রসুলা রব্বিকা, ইন্না রসুলা রব্বিকা, রসুলুন থেকে রসুলানি ছিল, এদফাতের কারণে নুন পড়ে গিয়েছে। হ্যাঁ, রসুলা রব্বিকা, তোমার রবের রসুল, তোমার রবের, আমরা তোমার রবের রসুল বা তোমার রবের দূত, আমরা বার্তাবাহক। রসুল মানে কি? বার্তাবাহক বা দূত। আচ্ছা, ফাআরসিল মা'ানা বানি ইসরাইল, আরসিল তুমি প্রেরণ করো, পাঠাও, মানা আমাদের সাথে, বানি ইসরাইল বনি ইসরাইলকে, বনি ইসরাইলকে পাঠাও মানে বনি ইসরাইলকে তো ফেরাউন হচ্ছে দাস বানিয়ে রেখেছিল, পুরা বনি ইসরাইলকে গোলাম বানিয়ে রেখেছিল ফেরাউন। তো ওনারা গিয়ে আবেদন করলেন যে ফেরাউন এই বনি ইসরাইলকে আমাদের কাছে পাঠিয়ে দাও, আমাদের সাথে পাঠিয়ে দাও মানে কি ওদেরকে দাস বানিয়ে রেখো না, আমাদের কাছে দিয়ে দাও, আমরা তাদেরকে নিয়ে এই ভূখণ্ড থেকে বের হয়ে চলে যাই, বা তোমাদের যেই দাসত্ব, এই দাসত্ব থেকে আমরা কি বের হয়ে যাব। আরসিল মা'ানা বানি ইসরাইল ওয়ালা তুআযিবহুম, এবং তাদেরকে তুমি শাস্তি দিও না। ওয়ালা তুআযিবহুম, তাদেরকে তুমি কষ্ট দিও না। কারণ যারা দাস দাসী হয় দেখা যায় 19 থেকে 20 হইলে এদের উপরে নানান রকমের অত্যাচার করা হয়। তো মুসা আলাইহিস সালাম এই ইয়া নিয়ে, দাবি নিয়ে ফেরাউনের দরবারে গেলেন। কদ জিইনাকা বিআয়াতিম মির রাব্বিকা, কদ জিইনাকা নিশ্চয়ই আমরা উভয়ে হ্যাঁ তোমার কাছে এসেছি, বিআয়াতিম মির রাব্বিকা তোমার রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে। হ্যাঁ, যা আ আতা এগুলো বা সেলে আসলে মুতাআদ্দি হয়ে যায়। হ্যাঁ, যা আ মানে তো আসা, তো জিইনাকা তোমার কাছে এসেছি, বিআয়াতিন নিদর্শন নিয়ে, মিন রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, ওয়াসসালামু আলা মানিত্তাবাআল হুদা, আর সালাম বা শান্তি বর্ষিত হোক কার উপর, আলা মান ওই ব্যক্তির উপর, ইত্তাবাআল হুদা যে হেদায়েতের অনুসরণ করে। ইত্তাবা ইয়াত্তাবিউ কোন ভাব থেকে?
বাবুল ইফতিআল থেকে না, ইফতাআলা, ইফতাআলা, ওই ফা মানে ফা কালেমায় তা ছিল তো, তো তারপরে আর বাবের তা দুইটা একসঙ্গে হওয়ার কারণে একটা আরেকটার মধ্যে ঈদগাম করে দেওয়া হয়েছে। ইত্তাবা মানিত্তাবা আল হুদা, যে ব্যক্তি আপনার হেদায়েতের অনুসরণ করে। ইন্না কদ উহিয়া ইলাইনা, ইন্না কদ উহিয়া ইলাইনা, নিশ্চয় আমাদের কাছে ওহী করা হয়েছে। কদ উহিয়া ইলাইনা, আওহা থেকে মাজহুল কি? উহিয়া। তো ইন্না নিশ্চয় আমরা, কদ উহিয়া ইলাইনা আমাদের কাছে ওহী করা হয়েছে। তার মানে এই ইন্না তর্জমা আলাদা করে করার দরকার নাই। ইন্না কদ উহিয়া ইলাইনা মানে নিশ্চয় আমাদের কাছে ওহী করা হয়েছে। আন্নাল আযাবা, যে শাস্তি অবধারিত কার জন্য, আলামান ওই ব্যক্তির জন্য, কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যা প্রতিপন্ন করে এবং পিছু হটে যায় বা বিমুখ হয়। কাযযাবা কি করা? মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা মনে করা। তো আলামান কাযযাবা, যে মিথ্যা মনে করে কোন বিষয়কে, এই যে তাওহীদের দাওয়াতকে, যেই দাওয়াত নিয়ে মুসা আলাইহিস সালাম তার দরবারে আগমন করেছেন, নবীদের দাওয়াতকে যে মিথ্যা মনে করে বা মিথ্যা প্রতিপন্ন করে তার জন্য আর কি শাস্তি। আল আযাব আলামান কাযযাবা, মিথ্যা মনে করে বা প্রতিপন্ন করে। ওয়া তাওয়াল্লা, তাওয়াল্লা মানে কি? পিছু হটা। তো ওয়া তাওয়াল্লা, তাওয়াল্লার আরো কয়েকটা অর্থ আছে না, আর কি অর্থ আছে? হয়তো ঘুরে ফিরে একই হইল।
দায়িত্ব গ্রহণ করা।
হ্যাঁ, দায়িত্ব গ্রহণ করা বা আপনার শাসক হওয়া আর কি। তাওয়াল্লা ইয়ানি সরা ওয়ালিয়ান বা আসবাহা ওয়ালিয়ান, ওইটা অর্থেও আসে। হ্যাঁ, অভিভাবক, ওই তো ওই শাসক যে হয় সেই তো জনগণের অভিভাবক হয় আর কি, কাছাকাছি অর্থে। তো অভিভাবক হওয়া, অলি হওয়া, মানে আপনার এই শাসন ক্ষমতায় অধিষ্ঠ হওয়া, এই সমস্ত অর্থেও কি তাওয়াল্লা শব্দটা আসে। তো ওয়াতাওয়াল্লা এখানে হচ্ছে এআরাজের অর্থে, ওয়াতাওয়াল্লা এবং যে বিমুখ হয়, যে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াতাওয়াল্লা এবং বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, পিছু হটে। ক্বালা ফামার রব্বুকুমা ইয়া মুসা, তখন ফেরাউন জিজ্ঞেস করলো, মার রব্বুকুমা, কে তোমাদের রব হে মুসা? ক্বালা রব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, তিনি বললেন রব্বুনা, আমাদের রব ওই সত্তা, আল্লাযী আ'তা কুল্লা শাইইন, যিনি আ'তা দিয়েছেন, আল্লাযী আ'তা যিনি দিয়েছেন, আল ই'তাউ বাবুল ইফআল থেকে নাকিসের ইয়া, এটা আ'তা ইউতি ই'তাআন অর্থ হচ্ছে কোনো কিছু দেওয়া। তো আল্লাযী আ'তা যিনি দিয়েছেন, কুল্লা শাইইন প্রত্যেক জিনিসকে, খালকাহু তার আকৃতি, কুল্লা শাইইন খালকাহু মানে প্রত্যেকটা জিনিসকে তার আকৃতি দিয়েছেন, বা প্রত্যেকটা উদ্দেশ্য হলো প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর কি। হ্যাঁ, তো আতা কুল্লা শাইইন খালকাহু, কারণ সৃষ্টি করলেই তো একটা জিনিস কি করে, আকৃতি লাভ করে।
আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু, যিনি প্রত্যেকটা জিনিসকে তার সৃষ্ট আকৃতি দিয়েছেন। সুম্মা হাদা, অর্থাৎ প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছেন। সুম্মা হাদা, অতঃপর তিনি কি করেছেন? তাকে সঠিক দিশা দিয়েছেন। সুম্মা হাদা, অতঃপর তিনি কি করেছেন?
সঠিক দিশা
সঠিক দিশা দিয়েছেন। তার মানে হেদায়েত অনেক রকমের আছে। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, এই প্রত্যেকটা জিনিসকেও আল্লাহ তাআলা আবার কি করেছেন? হেদায়েত করেছেন, হেদায়েত দিয়েছেন। হেদায়েতের অর্থ কি?
সঠিক
পথ নির্দেশনা। হেদায়েতের অর্থ পথ দেখানো, পথ নির্দেশনা, পথ দেখানো। তো প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা সঠিক পথ দেখিয়েছেন যে সে কিভাবে চলবে, তার জীবনের গাইডলাইন কেমন হবে, এটা আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকেই দিয়েছেন। এই কারণেই তো আম গাছের মধ্যে কখনো কি আসে না? লিচু, জাম এগুলো আসে না। কি আসে? আম গাছে আম ফলই আসে। আপনি একই জমিনে পাশাপাশি দুইটা গাছ রোপণ করলেন, একই বস্তা থেকে সার দিলেন, একই কল থেকে পানি দিলেন, কিন্তু দুইটার মধ্যে ফল আসছে কয় রকমের? দুই রকমের। কারণ ওর মধ্যে আল্লাহ তাআলা এই হেদায়েত, এই পথ নির্দেশ, এই নির্দেশনা দিয়ে রেখেছেন যে তোর মধ্যে এই ফলই আসতে হবে আর তোর মধ্যে এই ফলই আসতে হবে, ঠিক না?
জি।
এরপরে মনে করেন এই যে যত মানে প্রাণী জগতের যত প্রাণী দেখেন, যা দেখেন, প্রত্যেকটা জিনিস কিন্তু জানে। যেমন মনে করেন ডিমের ভেতরে যখন বাচ্চা থাকে, এই বাচ্চা যখন তার পরিপূর্ণ আকৃতি লাভ করে, একটা সময় সে নিজেই বুঝে যে এখন আমাকে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে এই ডিমের খোসা ভেঙে বের হয়ে আসতে হবে। ডিমের এই মুরগির বাচ্চারা কি আমরা বের করে আনি, না মুরগির বাচ্চা নিজেই ঠোকর দিয়ে দিয়ে বের হয়ে আসে? নাকি আপনারা দেখেন নাই? দেখছেন? শহরের মানুষজন যারা আছে তাদের তো এগুলো দেখার কি হয় না, সৌভাগ্য হয় না। হ্যাঁ, তারা থাকে কবুতরের খোপের ভিতরে, দেখবো আর কি। হ্যাঁ, ঢাকা শহরের সব কি কবুতরের খোপ না থাকে, ওই পাখির বাসার ভিতরে, কবুতরের খোপের ভিতরে। তো অনেক কিছুই কি হয় না, দেখার সুযোগ হয় না। যারা গ্রাম দেশে বড় হয়েছে তারা এগুলো দেখে যে কিভাবে ডিম থেকে ওই মুরগির বাচ্চা হয়। তো এই মুরগির বাচ্চা কিভাবে হয় ডিম থেকে? এই ডিমের ভিতরে, ডিমের মধ্যে যখন মুরগি যখন তা দেয়, তা দিতে দিতে এটার ভিতরে এই বাচ্চা পরিপূর্ণ আকৃতি লাভ করার পরে যখন এই বাচ্চার দুনিয়াতে আসার সময় হয়, বাহিরে আসার সময় হয়, তো ওই মুরগির বাচ্চা নিজেই কি করে ওই ডিমের ভিতর থেকে ঠোকর দিয়ে দিয়ে, হ্যাঁ, বা ওই তার যে মা, হ্যাঁ, ওই মাও কি করে সাহায্য করে, ঠোকর দিয়ে দিয়ে এটাকে কি করে মানে ভেঙে ফেলে। তারপরে হচ্ছে ভিতর থেকে ওই বাচ্চা বের হয়ে আসে। এখন মনে করেন মুরগি সে ঠোকর দিয়ে ডিম ভেঙে ভিতর থেকে বাচ্চাকে বের করে আনছে, বা বাচ্চাও নিজেও ঠোকর দিচ্ছে, বা মা ঠোকর দিয়ে এটাকে ভেঙে ফেলছে। তো মুরগির কাছে কি এক্স রে মেশিন ছিল যে মেশিন দিয়ে পরীক্ষা করে দেখেছে যে এই ডিমের ভিতরে বাচ্চার কি অবস্থা? কি বলেন?
আমরা মানুষ যারা আছি, এই পেটের ভিতরে বাচ্চার কি অবস্থা দেখার জন্য কি করতে হয়? এক্স রে করা লাগে, আল্ট্রাসাউন্ড করা লাগে, কত কিছু করা লাগে, মেশিন টেশিন। ওই মুরগির কাছে এগুলো কিছু আছে? মুরগি তো ঠিক বুঝে যে ঠিক এই মুহূর্তে অমুক তারিখের কতটা বাজে হচ্ছে কি করতে হবে, এই ডিমের খোসা ভাঙতে হবে, ভেঙে বাচ্চাকে বের করে আনতে হবে। তো সেটা কিভাবে বুঝলো? সেটা কিভাবে বুঝলো? এই যে কিছুদিন আগে বিজ্ঞানীরা দেখলো যে পিঁপড়া আছে না, পিঁপড়া তো হচ্ছে কি করে ওই শীতকালে তাদের বাসার মধ্যে তারা তাদের গুদাম ঘরে খাবার গুদামজাত করে রাখে, ঠিক না? তো তারা পরীক্ষা করে দেখলো যে এই মানে খাবারগুলো যে এরা গুদামজাত করে, এরা এক একটা শস্যকে চার ভাগ করে ফেলে। কয় ভাগ? ধরেন একটা চাউল, এটাকে চার, ধান, এটাকে কয় ভাগে ভাগ করবে? চার ভাগ। একটা তিল, এটাকে চার ভাগে ভাগ করবে। পরে পরীক্ষা করে দেখছে যে একটা বীজকে দুই ভাগেও যদি করা হয়, তারপরেও সেই বীজ থেকে চারা গজানোর কি থাকে, সম্ভাবনা থাকে। কিন্তু চার ভাগ করে ফেলার পরে আর কি থাকে না, ওটা থেকে বীজ গজানোর সম্ভাবনা থাকে না। তাইলে এখন এই জ্ঞান এই পিঁপড়াকে কে দিল বলেন? যে এক একটা বীজকে কি করতে হবে, এক একটা শস্য দানাকে চার ভাগ করতে হবে, তাহলে আর এটার মধ্যে চারা গজাবে না, এবং এটা বর্ষাকালে যখন বাইরে বের হয়ে খাবার খোঁজার মতন অবস্থা থাকবে না, তখন হচ্ছে ওই গুদাম থেকে এনে এনে কি করা যাবে, চলা যাবে, ঠিক না? তো এরকম মৌমাছি আছে। তো সবকিছুর ক্ষেত্রেই হচ্ছে দেখবেন যে খুব মানে সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান আল্লাহ তাআলা তাদেরকে কি দান করেছেন। তো এই জিনিসগুলো তারা কিভাবে জানলো, কোত্থেকে শিখলো, কোন মাস্টার, কোন স্কুল থেকে তারা ডিগ্রি নিল, কোন বিশ্ববিদ্যালয় থেকে তারা ডক্টরেট ডিগ্রি অর্জন করলো, কিছু না। এটা হলো এই যে সুম্মা হাদা, আল্লাহ তাআলাই কি করেছেন, আল্লাহ তাআলাই তার মধ্যে এই ইয়েটা দিয়ে দিয়েছেন যে একটা পাখি যখন উড়ে তো ঠিক তাকে কতটুকু উপরে উঠলে, বাতাসের গতিবেগ কতটুকু থাকলে, পাখা কতবার ঝাপটাতে হবে, পাখার মানে ভারসাম্যতা কিভাবে রক্ষা করতে হবে, সে তো ঠিকই কি করে এই সব কিছু। আর একজন মানুষ বিমান উড়াইতে গেলে তার কত পড়াশোনা করা লাগে, ঠিক না? কত যন্ত্রপাতি দিয়ে হিসেব নিকাশ করে যে বাতাসের গতিবেগ ঘন্টায় এত, সুতরাং আমার ইঞ্জিনের অবস্থা এখন এতটুকু স্পিডে রাখতে হবে, হ্যাঁ, কত হিসাব নিকাশ করার পরে মেশিন টেশিন দিয়ে কি করে তারপরে হচ্ছে যে সে একটা বিমান চালায়। আর পাখি কি করে, পাখির কি না আছে কোনো মেশিন, না আছে কোনো কিছু, সে এমনিতেই ব্যাস বাতাসের গতিবেগের সাথে ভারসাম্যতা রক্ষা রেখে সে উঠতেছে, ঠিক না? তো এই সব কিছু হইলো মূলত কি, এই যে সুম্মা হাদা, আল্লাহ তাআলা এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই কি করেছেন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই এই যে মনে করেন লোহা আপনি যদি এমনি ফেলে দেন ডুবে যাবে পানির মধ্যে, কিন্তু যদি এটাকে আপনি নৌকার মতন করে বানান, জাহাজের মতো করে বানান, এত বিশাল বড় জাহাজ, এটা পানির মধ্যে ভেসে আছে না? কিন্তু এমনিতে যদি আপনি এটা লোহার পাত যদি ফেলান, ছোট একটা টুকরো তো থাকবে না, ছোট একটা টুকরো তো ডুবে যাবে। কিন্তু এটাকে ওই সিস্টেমের মধ্যে নিয়ে আসলে কি, তো লোহার মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে যে যদি এটাকে এমনি রাখো ডুবে যাবে, আর যদি এটাকে ওই যে ভিতরে ফাঁকা রেখে যদি এইভাবে রাখো তাহলে ডুববে না। প্রত্যেকটা জিনিসের মধ্যে কি আল্লাহ তাআলা তার মানে পথ নির্দেশ দিয়ে দিয়েছেন যে তাকে কিভাবে কি করতে হবে।
এবং দেখবেন যে পুরা দুনিয়া এই একই সিস্টেমে চলতেছে। সূর্য কোনোদিন দেখবেন না যে এই পশ্চিম দিক থেকে উদয় হয়, ঠিক না? সূর্য কি একই টাইমে উদয় হচ্ছে, একই ইয়াতে। সৌরজগতের প্রত্যেকটা জিনিস যার যার অঙ্ক অনুসারে সে আবর্তিত হচ্ছে। যদি এক সেকেন্ডও অথবা এক সুতা পরিমাণও যদি একটু এদিক সেদিক হয়, তাহলে কি হয়ে যাবে? পুরা দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। তাহলে এই যে প্রত্যেকটা গ্রহ নক্ষত্র প্রত্যেকটা জিনিসকে এই যে একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম গণিতিক মানে গাণিতিক হিসাব মেনে অঙ্ক কষে তারপরে যে সে চলে, এগুলো কে শিখাইলো বা এগুলো কে ব্যবস্থা করলো? সবই হচ্ছে কি এটাই হলো এই যে কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ক্বালা ফামা বালুল কুরুনিল উলা। এখন ফেরাউন জিজ্ঞাসা করলো, আচ্ছা ভালো কথা, তাইলে ফামা বালুল কুরুনিল উলা, কুরুনুন কিসের বহুবচন? করনুনের বহুবচন। তো করনুন মানে কি? আর কি অর্থ আছে?
বন্ধু খোদা
আর কি অর্থ আছে? আপনাদের ঘন্টা কটা পর্যন্ত? আচ্ছা, আর কি অর্থ আছে? তাহলে করুণের একটা অর্থ হচ্ছে কি শিং, না? শিং, এই কারণে তো জুলকারনাইন বলে না, জুলকারনাইন তার কি ছিল? শিং ছিল আসলেই? আসলে কি দুই শিং ছিল? তাহলে জুলকারনাইন কেন বলে? জি
তার মাথায় যে মুকুটটা দিত ওই মুকুটের
জোরে, বিসাউতিন আলী।
তার মাথায় যে মুকুটটা দিত ওই মুকুটের দুইটা শিং ছিল।
মুকুটের দুই শিং ছিল। আপনার সঙ্গে দেখা হয়েছিল নাকি? না গিয়ে দেখছিলেন?
দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শাসন করছে, এই কারণে
হ্যাঁ, দুনিয়ার মানে ধরেন মানে সিংহের কথাটাকে গ্রহণ করলাম না এই কারণে, মনে করেন একটা মানুষ তার মুকুটের মধ্যে মানে প্রথমত তো জুলকারনাইন তো একজন আব্দুন সলেহুন ছিল, ঠিক না? কেউ কেউ নবীও বলেছেন, যদিও এটা মানে প্রমাণিত না, কিন্তু উনি যে একজন আল্লাহ তাআলার খুবই নেককার বান্দা ছিলেন এটা তো বাস্তব, এটা তো সত্য। তো একজন নেককার বান্দা এমন মুকুট পরবো যেটার মধ্যে গরুর মতন দুটো শিং আছে, হ্যাঁ গরু গরুওয়ালা, তো এটা দিল মানে না আর কি। হ্যাঁ, কি মনে করেন? দুইটা শিং আছে মানে কি, মানে দেখতে গরুর মতন লাগে না? হ্যাঁ, গরুর মতো। তো একটা মানুষের একজন রাজা বাদশাহ, সে কি এই সাজ দিব যে সাজে তার গরুর মতন মনে হবে? হ্যাঁ, এটা তো কি হয় না, দিল এটাকে মানে সাক্ষী দেয় না যেটা হইতে পারে। তার উপর আবার যদি আফ্রিকান জঙ্গলের রাজা যদি হয় তাইলে হইতে পারতো, কারণ আফ্রিকান জঙ্গলে যারা এরা ওদের কারবারই জঙ্গলি টাইপের ব্যাপার স্যাপার, উনি তো আর আফ্রিকান জঙ্গলের কি ছিলেন না, বাদশা ছিলেন না, ঠিক না? তো এটাই আমার কাছে মানে ভালো মনে হয় যে উনি কি ছিলেন, ওই যে পূর্ব পশ্চিম উভয় দিকেরই কি শাসন উনি পরিচালনা করতেন, উভয় দিকে উনি বিজয় করেছিলেন, সেদিক থেকে ওনার উপাধি হয়েছিল কি জুলকারনাইন। আর কেউ বলেছিল ওনার মাথায় দুটা দাগ ছিল, এটাও হইতে পারে যে মাথায় কি ছিল, দাগ ছিল আর কি। আচ্ছা যাই হোক, তো কর্ণনের একটা অর্থ আছে কি এই শিং, আরেকটা অর্থ হচ্ছে শতাব্দী, যেটা আমাদের এখানে এই অর্থে ব্যবহার হবে, কর্ণন শতাব্দী। আর আরো কি অর্থ আছে?
বন্ধু।
আকরণ কিসের বহুবচন? আকরণ আকরান কিসের বহুবচন? মানে আকরান মানে তো হচ্ছে সমবয়সী না? আকরান মানে কি? সমবয়সী। তো করিনের না? আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। করিন মানে তো হচ্ছে যে আপনার মানে সাথী সঙ্গী আর কি, হ্যাঁ, সমবয়সী। আচ্ছা যাই হোক, তাহলে ক্বালা ফামা বালুল কুরুনিল উলা, আল কুরুন আল উলা মানে কি? ওই পূর্ববর্তী বা প্রথম যুগ দ্বারা এখানে উদ্দেশ্য কি? মানে পূর্ববর্তী। তো পূর্ববর্তী মানে যুগের যারা, ওদের কি অবস্থা? বাল মানে কি? হাল। বাল মানে কি? হাল। ফামা বালুল কুরুনিল উলা ইয়ানি ফামা হালুল কুরুনিল উলা, যে আগের প্রজন্মের, হ্যাঁ, করণন প্রজন্মকেও বুঝায়, করণন দিয়ে কি বুঝায়? প্রজন্মও বোঝানো হয়। তো আগের প্রজন্মের যারা, আগের যুগের যারা, ওদের কি অবস্থা? তুমি আসার আগে যারা ছিল, হ্যাঁ, তো ওদের কি অবস্থা? ওরা তো আর তোমার আল্লাহকে পায় নাই, যে আল্লাহর কথা তুমি এখন আমাদেরকে বলছো, তারা তো আর এই আল্লাহকে চিনে নাই, তাদের কি অবস্থা? বা আগের সময় যারা, ওদের কি অবস্থা? তখন উনি বললেন ক্বালা ইলমুহা ইনদা রব্বি ফি কিতাব, হ্যাঁ, তাদের বিষয়ে জ্ঞান ইনদা রব্বি, আমার রবের কাছে আছে, ফি কিতাবিন, একটা কিতাবের মধ্যে, ফি কিতাবিন, একটা কিতাবের মধ্যে। এই কিতাবের নাম কি? লাউহে মাহফুজ। এই কিতাবের নাম কি? হ্যাঁ, সব জিনিস সেখানে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। হ্যাঁ, আজকে যে আমরা দর্শে বসবো, এই আয়াতগুলো যে পড়বো, এটাও কি আছে? লেখা আছে। এবং ওখানে লেখা থাকার ব্যাপারে আমি যে বলবো, এটাও লেখা আছে, এটাও যে বলবো এটাও লেখা আছে। হ্যাঁ, এভাবে চলতেই থাকবে। ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব, সব লেখা আছে। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। ঠিক আছে, দুনিয়াতে যা কিছু হবে, হচ্ছে, হয়েছে, এই সব আল্লাহ তাআলার কাছে আগে থেকেই জানা। আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন। এবং আল্লাহ তাআলার কাছে জামানার কোনো বিষয় নাই। আমাদের কাছে তো আছে না অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যে আমরা এখন কোথায় আছি, বর্তমানে আছি, তারপরে সামনে আমাদের কাছে ভবিষ্যৎ। আল্লাহর কাছে সময়ের এরকম কোনো বাউন্ডারি নাই যে এইটা অতীত, এইটা বর্তমান, এটা এরকম কোনো বাউন্ডারি আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহ তাআলার কাছে সময় সব এক, সময় কি সব এক। তো ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। লা ইয়াদিল্লু, আমার রব বিভ্রান্ত হন না। দল্লা ইয়াদিল্লু মানে কি? রাস্তা। আসলে দল্লা ইয়াদিল্লুর মূল অর্থ হচ্ছে রাস্তা হারিয়ে ফেলা। কি ফেলা?
রাস্তা হারিয়ে ফেলা।
রাস্তা হারিয়ে ফেলা। আপনি যেই রাস্তা দিয়ে চলছেন, যে রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যদি ওই রাস্তাটা যদি ভুলে রাস্তাটা যদি হারিয়ে ফেলেন, তাইলে তো আপনি বিভ্রান্তিতে পড়বেন যে আমি কি এদিক যাবো না এদিক যাবো, ঠিক না? আর আপনি রাস্তা হারান না, আপনি জানেন যে আমি ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি, তাহলে তো আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, এদিকে যাবো না ওইদিকে যাবো, এই বিভ্রান্তিতে পড়ার সুযোগই নাই। তো মূল দল্লার মূল হচ্ছে রাস্তা হারিয়ে ফেলা, রাস্তা থেকে মানে ইয়ে হয়ে যাওয়া, মানে মানে পথভ্রষ্ট। আমরা কি বলি? পথভ্রষ্ট। তো পথভ্রষ্ট মানে কি? রাস্তা হারিয়ে ফেলা, রাস্তা থেকে সটকে পড়া।
এই যে আছে না কোরআনে বিভিন্ন জায়গায় এসেছে দল্লা আন সাবিলি, দল্লা আন সাবিলি, যে তার রাস্তা থেকে তারা সরে পড়েছে। তো এখানে লা ইয়াদুল্লু মানে কি, আমার রব বিভ্রান্ত হন না, মানে এরকম না যে আল্লাহ তাআলা এটা হবে না ওইটা হবে, মানে জানার ক্ষেত্রে এরকম তারাদ্দুদ আসে, এই ধরনের বিভ্রান্ত আল্লাহ তাআলা হন না। তো লা ইয়াদুল্লু রব্বি, আমার রব কি হন না, বিভ্রান্ত হন না। ওয়ালা ইয়ানসা, এবং তিনি ভুলেও যান না।
বলেও যান
আমার রব বিভ্রান্ত হন না এবং তিনি ভুলেও যান না। আচ্ছা, পরের আয়াতটা একটু লম্বা, সময় শেষ, এটা ইনশাআল্লাহ আগামী দার্সে পড়বো। তাহলে আজকে নতুন শব্দ কি গেল? গরিব শব্দ আনিয়া, আনিয়া না তো আনা, আনা না ওয়ানা, ওয়ানা ইয়ানি,
আনিয়া।
মানা জানি
ওয়ালা তানিয়া ফি জিক্রি, হ্যাঁ ওয়ানা ইয়ানি, এটা একটা নতুন শব্দ গেল। আর নতুন শব্দ কি গেল?
ফারাতা ইয়াফরুতু।
ফারাত ইয়াফরুতু। ফারাত ইয়াফরুতু অবশ্য আপনারা সুলাসি মুজাররদ থেকে না পড়লেও ইফরাত তাফরিত শব্দটা তো পড়েছেন না? ইফরাত মানে এই যে বাড়াবাড়ি করা, ওইখান থেকে মাদ্দাটা দিয়ে আপনারা পড়েছেন, কিন্তু সুলাসি মুজাররদ থেকে হয়তো পড়েন নাই। ফারাত ইয়াফরুতু সীমা লঙ্ঘন করা, বাড়াবাড়ি করা। এরপরে আর কি আছে? যে
লাইনা।
লাইয়িনা, হ্যাঁ কাউলান লাইয়িনা, লাইয়িনার মাদ্দাও আগে থেকে পরিচিত, ঠিক না? লানা ইয়ালিনু, লানা ইয়ালিনু নরম হওয়া, হ্যাঁ আচ্ছা, লানা ইয়ালিনু থেকে কোরআনে আর কি শব্দ এসেছে?
না
লান তানালু।
হ্যাঁ, লান তানালু তো মাসদার কি? নাইলুন মাদ্দা। ওয়া আলান্না লাহুল হাদিদ, এবং আমি কি করেছি? দাউদের হাতে এই স্বর্ণকে নরম করে দিয়েছি না? ওয়া আলান্না লাহুল হাদিদ। আর কিছু আছে?
গলিয়ে দিয়েছে,
হ্যাঁ,
গলিয়ে দিয়েছে।
তো নরম না হলে কি গলে? এই কোনো জিনিস গলার আগে নরম হইতে হয় না? তো নরম না হয়ে কি গলা যায়? আলানা ইউলিনু মানে কি?
গোলানো
নরম করা।
নরম করা
তো যেহেতু লোহার ক্ষেত্রে ওটা নরম হইলে এটা গলে, বুঝেন না? ওই হিসেবে আর কি তর্জমা করা হয় গলানো। কিন্তু গলানোর মূল আরবিতে হইলো আযাবা। জাবায়া জুবু মানে কি?
চলে যাওয়া
বিগলিত হওয়া, গলে যাওয়া। যেমন আপনার এই বরফ গলে গেল, কি বলে?
যাবা মিনাস সালজ
তো এটাকে যদি বলেন যে লানা সালজু, সহি হবে? কেন সহি হবে না?
সমালোচনা করে
হ্যাঁ, লানা ইয়ালিনু বা আলানা ইউলিনু মানে কি হওয়া? নরম হওয়া। আর গলে যাওয়া হইল কি জাবা ইয়াজুবু, আর গলানো হচ্ছে কি আযাবা ইউজিবু, ঠিক আছে? তো বাকি লোহার ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের হাতে কিন্তু লোহা গলে যেত না, লোহা কি হতো?
নরম
নরম হতো। মানে গলে যাওয়া মানে কি? এটা পানি পানি হয়ে যায়, ঠিক না? তো দাউদ আলাইহিস সালাম কি লোহা ধরলে এই লোহা যদি পানি পানি হয়ে যাইতো তাহলে উনি এটা দিয়ে তীর বল্লম কিভাবে বানাবেন?
কথাটা বুঝেন নাই? আমি একটা জিনিস ধরলাম, এটা পানি হয়ে গেছে, তো এখন এই পানি দিয়ে কি আমি কিছু করতে পারবো? হ্যাঁ, যদি এটা আটার যেই খামিরা, আটার খামিরার মতন বা কাদা মাটির মতন যদি এটা নরম হয়ে যায়, তখন ওইটা দিয়ে হচ্ছে আমি বিভিন্ন জিনিস তৈরি করতে পারবো। আর যদি এটা গলে একেবারে শরবত হয়ে যায়, তাহলে কিছু তৈরি করতে পারবো? তাহলে দাউদ আলাইহিস সালামের হাতে স্বর্ণ কি গলে যেত না নরম হয়ে যেত? নরম হয়ে যেত, গলে যেত না। গলে গেলে তো উনি এগুলো বানাইতেই পারতেন না, নরম হয়ে যেত। উনি লোহা ধরলে নরম হয়ে যেত, এরপরে উনি ওই লোহা দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে বিভিন্ন জিনিস তৈরি করতে পারতেন। হাতুড়ি দিয়ে বাড়ি টাড়ি দেওয়ার দরকার পড়তো না। আচ্ছা ঠিক আছে।